হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. Tabaruk Hossain আমাদের এক ভাই একটা ফেসবুক পেজ এখানে শেয়ার করেছে। সো নর্মালি ফেসবুক পেজ review করার বিষয়গুলো খুব বেশি হয়নি। সো মাঝে মাঝে যে পেজগুলো আসে অবশ্যই আমি সেগুলো ভালোভাবে দেখি, আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করি আর কি। আচ্ছা, এখানে যে পেজটি দিয়েছে এবং একটা অডিও সেন্ড করেছে যে ওনার কন্টেন্ট মনিটাইজেশন এটা ইনেবল হয়েছে, বাট কেন এখনও পর্যন্ত অন্যান্য ফিচার্সগুলো আসে নাই এই ব্যাপারগুলো। সো আমরা ফার্স্ট অফ অল ওনার চ্যানেলটা অর্থাৎ ওনার ফেসবুক পেজটা আমরা দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি Ashiki Introvert, this is the page name and puppy style বিভিন্ন ধরনের ভিডিও। সো আমরা জাস্ট একটু অ্যাবাউটটা দেখে আসি। Okay, photos, follower, mention, reel সেকশনে আমরা যাচ্ছি। সো রিলসে আসার পর আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটা ভিউজ কিন্তু ওনার কিন্তু ভিডিওগুলোতে চলে আসছে, 43K, 56K। Okay, and বিভিন্ন স্টাইলের ভিডিও উনি শেয়ার করতেছে। আমরা যদি এটা দেখি, পেজটা যদি দেখি আমরা, আপনারা বুঝতে পারবেন। সো পেজের ভিতরে একটা গ্যাঞ্জাম আছে আর কি। তো গ্যাঞ্জামটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের চ্যানেলে বা এই ধরনের ফেসবুক পেজে ফেসবুক বা ইউটিউবের তরফ থেকে এই ধরনের এআই কন্টেন্ট বা যে ধরনের কন্টেন্টগুলো পাবলিশ করতেছি, এখানে কেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারটা কেন 100% এখানে সব কিছু আসে না, বা এখানে আমাদের ইনকামটা খুবই কম হয়, তারপরে এই ঝামেলাগুলো কেন হয় আর কি। ওকে, সো আপনারা যদি এই ভাইয়ের এই ফেসবুক পেজটা যদি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন তার নিজস্ব কোনো ধরনের কোনো কন্টেন্ট এখানে নাই, সম্পূর্ণ হচ্ছে কপি কন্টেন্ট, বিভিন্ন রিইউজড কন্টেন্টগুলো এখানে ব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন স্টাইলের কন্টেন্ট এখানে আছে, বিভিন্ন স্টাইলের, মানে যখন যেটা ওনার ভালো লেগেছে উনি তখন সেটাই কিন্তু আপলোড করার চেষ্টা করেছে। এটা হচ্ছে ওনার শুরুর দিককার ভিডিও, গ্রামের একটা ভিডিও এখানে শেয়ার করছে। আচ্ছা, তারপর ইসলামিক ওয়াজ মাহফিলের ব্যাপারগুলো এখানে শেয়ার করেছে, বাইক রাইডিং আছে এখানে, এটা শেয়ার করেছে, নরেন্দ্র মোদী আছে এখানে। আচ্ছা, তারপর ইসলামিক, ওকে, তারপর বিভিন্ন অ্যাক্সিডেন্ট, এই গ্যাঞ্জামগুলো আছে এখানে। ওকে, সো টোটালটাই হচ্ছে একটা জগা খিচুড়ি মার্কা একটা আপনার কন্টেন্ট প্ল্যানিং বা স্ট্র্যাটেজি বলতে পারি। মানে there is no fixed niche, কোনো ক্যাটাগরি নাই, এটা আপনার ইচ্ছা মতো আপনি পাবলিশ করে যাচ্ছেন। মৃত্যু, ইসলামিক, ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছি সেই আমাদের বাংলাদেশের যে দ্বিতীয় যুদ্ধ হলো তখনকার সেই সিনারিওগুলো আছে এখানে, বিভিন্ন পলিটিক্যাল ব্যাপারগুলো আছে এখানে। তারপর এখানে আবার সেই গ্যাঞ্জাম। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি কিছু এআই চলে আসছে।
কিছু এআই ভিডিও চলে আসছে, মোটামুটি এটা থেকে শুরু করছে। টোটাল এআই ভিডিওটা হচ্ছে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 5, 10, 11টা ভিডিও পাবলিশ করেছে এআই। বাকি যত গ্যাঞ্জাম আছে সব টোটালটা একটা গ্যাঞ্জাম। এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে কিন্তু আমার মানে যে ইনাবেল হচ্ছে না, কি ইনাবেল হচ্ছে না, আমরা একটু তার অডিওটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, আমার এই পেজটা একটু দেখেন তো। এটাতে আমি পাপি স্টোরি বানাই, মানে অ্যানিমেটেড ভিডিও আমার নিজের। তো এইটার রিচ অনেক ভালো, কিন্তু এটার যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস এগুলো নাই কেন? আসবে না?
কন্টেন্ট মনিটাইজেশন টুলস নাই কেন? উনি বলেছে ওনার পাপ্পি স্টোরি বানাই, উনি হচ্ছে এটা কন্টেন্টটা নিজের। বাট আমরা যদি টোটাল পেজটা, ফেসবুক পেজটা অ্যানালাইসিস আপনাদের সাথে নিয়ে আমি করেছি, আপনারা যেটা লক্ষ্য করেছেন, আচ্ছা এই পেজটা আমরা সবাই দেখেছি, রাইট? অ্যান্ড এখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি, কিছু কন্টেন্ট এআই আপনি রিসেন্টলি পাবলিশ করেছেন, ভালো একটা ভিউজ আসছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে এগুলো হচ্ছে সব ডিফারেন্ট স্টাইলের ভিডিও। সো এই ধরনের একটা পেজে it's not authentic একটা পেজ লুকস লাইক ফেসবুকের কাছে। সো এই পেজটাকে একটা অথেন্টিক একটা লুক আনতে হবে। সেই বিষয়টা কিভাবে কাজ করবে, এক নম্বর বিষয়টা হচ্ছে আপনার এই পেজের একটা ব্র্যান্ডিং লুক দরকার। ব্র্যান্ডিংটা কিভাবে এস্টাবলিশ করে আপনি গুগল করে জানতে পারবেন। এই কন্টেন্টটা ফেসবুকের কাছে কোনো ধরনের কোনো পলিসি বা ভায়োলেশন করে কিনা এটা আপনাকে জানতে হবে। যে আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন এই কন্টেন্টের উপরে অ্যাকচুয়ালি ফেসবুক তাদের কন্টেন্ট পলিসি অনুযায়ী তারা মনিটাইজেশন করে কিনা এটা আপনাকে জানতে হবে। এটা যদি না জেনে কাজ করেন তাহলে আলটিমেটলি ভিউজ হবে, আলটিমেটলি আপনার যে কাঙ্ক্ষিত আশা বা স্বপ্ন এটা পূরণ হবে না। আর তিন নম্বর যেটি আরও গুরুত্বপূর্ণ এই বিষয়টি হলো এই পেজের ভিতরে আপনাকে কিছু রিয়েলিস্টিক ব্যাপারগুলো অ্যাড করতে হবে। That's mean আপনার রিয়েল কিছু ভিডিও, ফুটেজ, ইমেজেস, এই লাইভ এই ব্যাপারগুলো আনার চেষ্টা করতে হবে, যাতে ফেসবুকের কাছে মনে হয় this is authentic একটা পেজ এবং এখান থেকে তার ভালো ভালো কন্টেন্ট তারা পাবলিশ করবে। এই ব্যাপারটা ফেসবুকের কাছে যেন মনে হয়, অ্যালগরিদমের কাছে বিশেষ করে। সো এই কাজগুলো, এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, আশা করি যে এখান থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই ঝামেলাটা উঠে যাবে এবং আপনি এখান থেকে একটা আর্নিংয়ের একটা আশা করতে পারেন। তো still now if you have any queries please comment below and don't forget to subscribe and follow our Facebook page. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।